মানুষ নামে হায়নাদের শিকার হয়েও এখন জীবন যুদ্ধে বেঁচে আছেন আছিয়া। রিপোর্ট করছেন নিজস্ব প্রতিনিধি হারুনুর রশিদ তুষার। মাগুরা শ্রীপুর থানার জারিয়া গ্রামের ৮ বছরের শিশু আসিয়া নিজ বোনের স্বামী এবং শ্বশুরের কাছে ধর্ষিত হয়। তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে মাগুরা থেকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়। চাঞ্চল্যকর এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সরকারি সহযোগিতায় তাকে ঢাকা সিএমএস হাসপাতালে চিকিৎসা করার জন্য আইসিইউতে ভর্তি করা হয়। আসিয়া হত্যার চাঞ্চল্য সৃষ্টি হয়েছে সারা দেশে এবং বিভিন্ন মানবিক, সামাজিক, রাজনৈতিক সংগঠন আসিয়ার পাশে এসে দাঁড়িয়েছে।
আমি শাস্তি চাই, যাতে ওই এমন শাস্তি দিক যাতে জীবনে বেরিয়ে আসে, আর যাতে কোনো মেয়ের দিক কিংবা কারোর মা বোনের দিক যাতে চোখ না করতে পারে।
হ্যাঁ, ওর শাস্তি, হ্যাঁ।
উনি আগেও বলে দুটো মেয়ে লিখেছে, ধরা পড়ছিল।
আচ্ছা আচ্ছা।
এখন জানতে পারলাম, পরে আগে তো জানতে পারিনি। কিন্তু সে দূরে থেকে উনি রেহাই পেয়ে গেছে। ওনার দূরে ছেলে নেশা করে দূরে গেল। তাই এই কারণে করছি যে এমন শাস্তি দেন যাতে ওরা জীবনে বাইরে।
Unity for Human Rights of Bangladesh ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান, প্রতিনিধি ওয়েলফেয়ার অর্গানাইজেশনের চেয়ারম্যান ডক্টর নাসিমা ইসলাম চৌধুরী বৃষ্টি। তিনি বলেন, বাবা আর মা ছাড়া বর্তমান প্রেক্ষাপটে কোনো মেয়েই নিরাপদ না। পরিবারের পাশে দাঁড়িয়ে তাকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য সার্বিক সহযোগিতার হাত বাড়িয়েছেন ডাক্তার নাসিমা ইসলাম চৌধুরী বৃষ্টি। তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন একনিষ্ঠ কর্মী হিসেবে সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের সাথে যুক্ত। উল্লেখ্য, আসিয়ার অবস্থা আগের তুলনায় কিছুটা স্বাভাবিক।
আমরা যেটুকু খবর পেয়েছি যে ওকে একজন না তিনজন মিলে রেপ করা হয়। তো আপনি বাংলাদেশের জনগণের কাছে এই দাবি জানান যে সকলে যেন এটার বিরুদ্ধে আওয়াজ তুলে যে এই ধরনের রেপ, হ্যাঁ, এই ধরনের রেপ কেস যেন বাংলাদেশে আর না ঘটে এবং আমরা সেটার জন্য জাস্টিস চাই এবং এই ধরনের লোকের অবশ্যই শাস্তি হতে হবে এবং বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে খুব দ্রুত এটা শাস্তি আমরা দাবি করি।
জি জি আওয়াজ জি জি কারণ আমার মনে কি শাস্তি কাটতেছে আপু জানো না, তাই মা আমি মানে আমি অসুস্থ হয়েও আবার আমি পাথরের মতো শক্ত হয়ে রয়েছি যে আমার পরিবার সামলাতে হবে, বাচ্চা কাচ্চা সামলাতে হবে, এদিক সামলাতে হবে। আমার ভিতরে খুব কষ্ট আপু জানো না। তাই
এখন আপনার বাচ্চার অবস্থা কেমন?
মনের অবস্থা তো ভালো না, এখনো জ্ঞান ফিরি নাই। এই যে স্যারের কাছে জিগান, এখনো জ্ঞান ফিরি নেই। তিনটে আর কি যে ফুটে মাথায় সমস্যা, বুকে এলো আর কি কেবল একটা অপারেশন করেছে, আবার ধরুন পেটে তল পেটে পানি জমে রয়েছে।
ওনার একটু সাক্ষাৎকার, তার অক্সিজেন লেভেল বেড়েছে, তার ব্লিডিং গুলো বন্ধ হয়েছে। তো আমি বাংলাদেশের জনগণের কাছে এটা বলবো যে আপনারা একটু সবাই ওর জন্য দোয়া করেন যেন বাচ্চাটা এই ক্রিটিক্যাল মোমেন্ট থেকে উঠে আসতে পারে এবং আমরা এটা শাস্তি দাবি করছি হিউম্যান রাইটস এবং প্রণিধি ওয়েলফেয়ার অর্গানাইজেশনের মাধ্যমে এবং রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে এটা আমার চাওয়া যে বাংলাদেশে আর কোনো শিশু যেন নিগৃহীত না হয় এবং আর কোনো মেয়ে যেন নিগৃহীত না হয়। তো আমাদের এই দাবি থাকবে এবং আমি প্রণিধি ওয়েলফেয়ার এবং আপনার হিউম্যান রাইটসের পক্ষ থেকে ওর পাশে থাকবো, যতটা সম্ভব ওকে জাস্টিস দেওয়ার চেষ্টা করব।
তা পাবে কিনা আসলে?
আপনি এই ছোট বাচ্চার কথা বলছেন, বাংলাদেশে 80 বছরের বৃদ্ধাও নিরাপদ না বাবা মা ছাড়া বা নিজের আপনজন ছাড়া, কিন্তু এই বাচ্চাটা তো আপনজনের কাছেই নিগৃহীত হয়েছে। আপনি একটা জিনিস হিসাব করে দেখেন, সে তার দুলাভাই, বোনের হাজবেন্ড, তাওই এদের কাছে নিগৃহীত হয়েছে। তো আমরা এই জিনিসের অবশ্যই প্রতিবাদ জানাই। আসলে আমাদের মেয়েদের বাংলাদেশে এখনো সেভাবে স্বাধীনতা আসেনি।
অর্থাৎ কথা তো একটাই যে আপন বাবা মা ছাড়া, আপন বাবা মা ছাড়া।
আমি বলবো যে আমরা মেয়েরা আসলে খুবই অবস্থা করুন এখন দেশের যে সিচুয়েশন চলছে, তবে আমরা আশা করব ওর জাস্টিসটা যদি পাই, এরকম একটা দুইটা জাস্টিস আসলে আস্তে আস্তে এই ধরনের জিনিসগুলো কমে আসবে, সচেতনতা বাড়বে এবং এই ধরনের যারা মানসিক রোগী তাদের অবশ্যই শাস্তি হওয়া উচিত।